আজ 26শে সেপ্টেম্বর, আজ চতুর্থী, তো সবাইকে শুভ শারদীয়া জানাই। সবার যেন পুজো ভালো কাটে। আর হ্যাঁ, পুজোর মধ্যে পড়াশোনাটা ভুলে গেলে হবে না, পরীক্ষার আর বেশি দিন নেই। সকালে এবং দুপুরে পড়াশোনা করো আর রাতে পুজো দেখো, তাতে কোনো সমস্যা নেই। তো এই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, যেটা খুব জরুরি, কারণ প্রায় স্টুডেন্টরা আমায় জিজ্ঞেস করে এবং তাদের মনে একটা কনফিউশন থাকে যে পরীক্ষার কোশ্চেন যদি ইজি না হয় তাহলে তো স্যার আমি চাপে পড়ে যাব, আমার পরীক্ষা ভালো হবে না। পরীক্ষার কোশ্চেন যদি কঠিন হয়ে যায় তাহলে তো আমি এক্সামই ক্র্যাক করতে পারবো না, এটা তো আমার জন্য খারাপ। সেটা নিয়ে চিন্তা করে পড়াশোনা বাদ দিয়ে। তা আমি ভাবলাম যে না, এই কনফিউশনটা লজিক্যালি যদি আমি দূর করে দিতে পারি তাহলে অনেক স্টুডেন্টের উপকার হবে এবং তারা এসব না ভেবে পড়াশোনায় মনোযোগ দিতে পারবে। দেখো, কিছুদিন আগে একটা পরীক্ষা হলো এসএসসি এসএলএসটি, যারা দিয়েছে জিজ্ঞেস করবে, ক্লাস 9-10-এর যে কোশ্চেনটা হয়েছিল তুলনামূলক ইজি হয়েছিল। কম বেশি সবাই দেখবে 48, 50, 52 এরকম পাচ্ছে। পরীক্ষা হয়েছিল 60-এ। তো ভালো স্টুডেন্ট যারা, যারা অনেক বেশি পড়াশোনা করেছে, অনেক সময় দিয়েছে, অনেক বইগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছে, অনেক বেশি বই পড়েছে, তারা কিন্তু এটার জন্য হ্যাপি না। এবার তোমরা বলতে পারো যে স্যার কোশ্চেন ইজি না কঠিন সে তো ক্যান্ডিডেটের উপর ডিপেন্ড করে, যে পড়বে তার জন্য ইজি, যে পড়বে না তার জন্য কঠিন। হ্যাঁ, কথাটা একদম ঠিক। তো কিন্তু তবুও দেখো, যে কোনো একটা চ্যাপ্টার যখন তুমি পড়বে দেখবে কিছু কিছু জিনিস একদম হাইলাইট হয়ে আছে, একদম উপরেই আছে। হ্যাঁ, খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার দরকার পড়ে না সেটা বোঝার জন্য। তো এবং ওই যেগুলো উপরেই আছে সেগুলোই দেওয়া আছে। যেমন পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল, কথার কথা, এটা একটা প্রশ্ন। এটা যেই পলাশির যুদ্ধ পড়তে যাবে সবার আগে এটাই দেওয়া থাকে। তো এবার পলাশির যুদ্ধ রিলেটেড একটা এমন কোশ্চেন করা হলো যেটা অনেক ঘুরিয়ে করা হয়েছে, যে পলাশির যুদ্ধের সাথে যে জড়িত দুটো দলেরই প্রধান সেনাপতির নাম কি। কথার কথা আমি বললাম যে এরকম কোশ্চেন থাকে, তাহলে তো ট্রিকি হয়ে গেলো, ঘুরিয়ে দেওয়া হয়ে গেলো। এটা জানতে গেলে আরও বেশি ডিপলি পড়াশোনা করতে হবে, অন্য বইয়েরও রেফারেন্স নিতে হতে পারে। তো এরকম যদি কোশ্চেন দিয়ে দেয় তাহলে একটু কঠিন হয়ে গেলো। আর কারা পারবে? যারা বেশি বই পড়েছে, যারা বেশি সময় দিয়েছে, আর যারা কম পড়েছে তারা পারবে না। তো তোমরা কী ভাবো যে কোশ্চেন সহজ হওয়া ভালো? একদমই ভালো না। তুমি যদি পড়াশোনা করো, তুমি ভগবানের কাছে প্রে করো যেন কোশ্চেন যেন কঠিন হয়, তাহলে কম্পিটিশানটা ভালো হবে, তোমার চান্স পাওয়ার চান্স বেশি থাকবে। কোশ্চেন ইজি হয়ে গেলে যে কম পড়বে সেও পারবে, যে বেশি পড়বে সেও পারবে। তাহলে যে বেশি পড়েছে তার তো লস হয়ে গেল। তো এগুলো ভাবা বন্ধ করো, পড়াশোনায় মনোযোগ দাও। আর যারা পরের বছর 2026 ANM GNM entrance এক্সামে বসতে চাইছো, ভালো কোচিংয়ের সন্ধানে আছো, পুজোর পর ব্যাচ শুরু করছি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা নোট করে রাখো, পুজোর পর আমার সাথে কন্ট্যাক্ট করো। আর যারা চ্যানেলে নতুন, এরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। আপাতত পুজো এনজয় করো। শুভ শারদীয়া। Thank you so much.